প্রিয় ভক্তবৃন্দ, আগামী ৮ই ফেব্রুয়ারি শনিবার দিন ভৈমী একাদশী। আপনারা কি জানেন এই একাদশী ব্রত আমাদের জীবনে কি গুরুত্ব বহন করে, যা স্বয়ং ভগবান বিষ্ণুর আশীর্বাদ ধন্য এক বিশেষ তিথি। বলা হয় এই দিনে এই ব্রত পালন করলে বৈকুণ্ঠ লাভ হয়। আজকের ভিডিওতে আমি জানাবো ভৈমী একাদশীর মাহাত্ম্য, ব্রত পালনের নিয়ম ও কিছু গুরুত্বপূর্ণ শ্লোক যা আমার বা আপনাদের সকলের জীবনকে বদলে দিতে পারে। ভৈমী একাদশী, যাকে বৈকুণ্ঠ একাদশীও বলা হয়, এটি কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। পুরাণে বলা হয়, একবার এক ভয়ঙ্কর অসুরের হাত থেকে দেবলোককে রক্ষা করতে ভগবান বিষ্ণু এই দিনে বিশেষ লীলা করেছিলেন। সেই কারণে যারা এই একাদশীতে উপবাস করেন তারা সরাসরি বৈকুণ্ঠে স্থান লাভ করেন। এখন কুম্ভ মেলা চলছে। যারা কুম্ভতে যেতে পারেননি, কুম্ভতে পুণ্য স্নান করতে পারেননি, তারা যদি এই একাদশী সঠিকভাবে পালন করেন তাহলে সেই সমপুণ্য লাভ করবেন। ভৌমি একাদশীর দিনে যেই ব্রত পালন করে সে জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্ত হয় এবং শ্রী বিষ্ণুর চরণে স্থান পায়। ভৌমি একাদশীর কয়েকটি পালনীয় বিধি। ভোরে উঠে পবিত্র স্নান সেরে প্রভু বিষ্ণুকে স্মরণ করুন, উপবাস করুন বা ফলাহার গ্রহণ করুন, তুলসী গাছকে জল প্রদান করুন এবং ওং নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। সন্ধ্যায় শ্রীহরির পুজো করুন ও বৈষ্ণব ভজন গান করুন। রাত্রি জেগে সম্ভব হলে হরিনাম সংকীর্তন করুন।
ভৈমী একাদশী পালন করলে জীবনের সমস্ত কষ্ট দূর হয়, পাপ মুক্তি ঘটে এবং বৈকুণ্ঠের দ্বার উন্মুক্ত হয়। শ্রীকৃষ্ণ স্বয়ং গীতায় বলেছেন, তুমি সমস্ত ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণ গ্রহণ করো, আমি তোমার সমস্ত পাপ মোচন করব এবং মুক্তি দেব। প্রত্যেকেই জীবনে সুখ ও শান্তি চায়, কিন্তু সত্যিকার মুক্তির পথ হল ভগবান বিষ্ণুর শরণাগতি। এই মহাপবিত্র ভৈমী একাদশীতে আসুন আমরা সবাই একসঙ্গে প্রার্থনা করি, ওং নমো নারায়ণায়, ওং নমো নারায়ণায়, ওং নমো নারায়ণায়। এইভাবে আমরা সবাই 108 বার এই মন্ত্রটি জপ করি। ভক্তবৃন্দ, আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।